আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম শান্ত, চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট এবং হচ্ছে একটু আকর্ষণীয়, কারণ হচ্ছে বক্সের জন্য আসলে ভিডিওটা আকর্ষণীয় হতে চলতেছে। আমাদের Neel Churiতে কিন্তু এর আগে বক্স ছিল না, আমরা বক্স আসলে করবো করবো করে আর করা হয় নাই, কিন্তু অডিয়েন্সের চাহিদা অনুযায়ী বক্স না করে আর থাকতে পারলাম না। আর বক্সটা যেহেতু প্রিমিয়াম হয়েছে, আপনারা আসলে দেখতেছেন আসলে কত প্রিমিয়াম একটা বক্স। আমরা আসলে মানে একটু লেট করে হলেও বক্সটা আসলে অনেক সুন্দর করেই লঞ্চ করার ট্রাই করছি। এই হচ্ছে বক্স, বক্সটা একটু খুলি, আমরা আনবক্সিং করি। বক্স আমরা খুলেই দেখতে পেলাম যে বক্সের ভিতরে আসলে একটা নতুন বক্স, যেরকম নতুন একটা মানে লঞ্চিং প্রোডাক্ট অথবা নতুন একটা ভেরিয়েন্ট, তার মধ্যে হচ্ছে এই শাড়িটাও কিন্তু একবারে নতুন। এই শাড়িটা যদি আমি আপনাদেরকে দেখাই, একবারে বাটিকের মধ্যে হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা হচ্ছে রেডি করা আছে। এটা আমাদের মডেল ছবির প্রয়োজনে আমরা রেডি করে রাখছি। এটা হচ্ছে পিস থাকবে, ব্লাউজ পিস থাকবে শাড়ির সাথে। আর হচ্ছে এই হচ্ছে শাড়িটা, বাটিক শাড়িটা, কি সুন্দর প্রিমিয়াম একটা বাটিক শাড়ি, সেটা আপনারা আসলে এই দেখলে বুঝতে পারবেন। এই দেখেন বাটিক শাড়িটা একটু দেখেন, এই হচ্ছে আঁচল। আসলে কাজটা দেখলে যা মানে জাস্ট মাথা নষ্ট। এই দেখেন আঁচলটা, এটা হচ্ছে সম্পূর্ণ সেমি মসলিন কাপড়ের উপরে বাটিক প্রিন্ট করা। দেখেন সম্পূর্ণ বাটিক প্রিন্ট করা এবং এত পরিমাণ সফট। এটা হচ্ছে আঁচলটা, আসলে কাজটা মানে প্রিন্ট একটু দেখেন, জাস্ট প্রেমে পড়ে যাওয়ার মতো একটা প্রিন্ট। এটা আসলে এটা দেখে মানে কেউ না নিয়ে থাকতে পারবে না, আমি আশা করি। এটা হচ্ছে আঁচল, এই হচ্ছে জমিনটা, এই হচ্ছে জমিনটা। জমিনের এই দুই পাশে কিন্তু প্রিন্ট থাকবে। আর হচ্ছে মাঝখানে এই যে সাদা সাদা যে একটু ছিটা ছিটা টাইপের যে কাজটা, এটা থাকবে। এই দেখেন, এটা হচ্ছে আঁচলটা, কালার কম্বিনেশন প্লাস যে প্রিন্ট, অনেক সুন্দর একটা শাড়ি। এটা আসলে আমরা মানে আমাদের নতুন একটা লঞ্চিং প্রোডাক্ট, এটা আমরা ছাড়া মার্কেটে এখন পর্যন্ত কেউ অ্যাভেলেবল করতে পারে নাই। আমাদের এটার ডিটেলস ভিডিও, ফটোশুট, মডেল ছবি সব পেজে দেওয়া আছে, ওয়েবসাইটে দেওয়া আছে। আপনারা পেজ ওয়েবসাইট দুইটা ভিজিট করে দেখতে পারেন। এই হচ্ছে আমাদের বাটিক যে নতুন যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা। আর এটা বিশেষায়িত হচ্ছে বাটিক প্রোডাক্ট অথবা বাটিক শাড়িগুলো আপনারা দেখার আগে একটু চেক করে নেবেন, এটা দুই পাশে কিন্তু প্রিন্ট করা থাকবে। নর্মালি অন্যান্য পেজে আমি দেখছি যারা বাটিক শাড়ি বলে বিক্রি করতেছে তাদের এক পাশে প্রিন্ট করে, কিন্তু এটা দেখেন যে দুই পাশেই প্রিন্ট করা থাকবে। এটা একটু চেক করে নেবেন। আর আমাদের প্রতিটা শাড়িতে কিন্তু এই যে প্রিমিয়াম যে টার্সেল গুলো আছে, এই যে দেখেন, এই যে টার্সেল গুলা আমাদের প্রতিটা শাড়িতে প্রিমিয়াম টার্সেল গুলো থাকবে। এবং এই টার্সেল গুলো হচ্ছে আমরা মানে মোটামুটি সব শাড়িতে আমরা ইউজ করি। এই টার্সেলের কারণে শাড়ির সৌন্দর্য বেড়ে যায় আরো দ্বিগুণ। ঠিক আছে, এই শাড়ি হচ্ছে আমাদের নতুন একটা প্রোডাক্ট। আপনারা হচ্ছে পেজে ওয়েবসাইটে ভিজিট করে এটার আরো বিস্তারিত ছবি ভিডিও দেখে নেবেন। আর আরেকটা ব্যাপার যেটা হচ্ছে যে আমাদের মানে আজকে যে আকর্ষণ, মেইন আকর্ষণ যেটা হচ্ছে বক্স। এই হচ্ছে আমাদের বক্স। বক্সের কালারটা কেমন হয়েছে অথবা বক্সের ডিজাইনটা একটু আমাদেরকে জানাবেন। এই শাড়িটা অর্ডার করলেই পাবেন হচ্ছে এরকম প্রিমিয়াম একটা বক্স ফ্রি, একবারে প্রিমিয়াম একটা বক্স। দেখেন কত সুন্দর এবং কালার কম্বিনেশন, আপনাদের পছন্দের পিঙ্ক কালার দিয়ে বক্সটা আসলে আমরা তৈরি করছি এরকম ভাবেই। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।